ওয়ালাইকুম আসসালাম।
আজকে দেশে যাইতেছেন সবাই?
হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, দেশে
খুশি নেই?
খুশি ভাই, দেশে যাইতে
খুশি খুশি।
আরেকজন কই?
পারলে।
আর একজন কই রে, কাটে দাও, কাটে দাও, নালে।
কারো লাগবে না, দেখ সমস্যা নেই।
আচ্ছা,
পাঁচজনের থেকে ফ্লাইট।
হ্যাঁ, পাঁচজনের ফেলাই।
হ্যাঁ, পাঁচজন, আমাদের পাঁচজনের।
ওকে, এর আগে গেছে সকালে একজন, ওই যে সুন্দর করে ছেলেটা।
জি হ্যাঁ, একজন গেছে।
যাক, দেশে বাড়ি কই?
মানিকগঞ্জ,
মানিকগঞ্জ। কোন থানা? কোন থানা?
শিবলা থানায়,
শিবালয় থানা। আপনার ভাইয়া?
আমার সুনামগঞ্জ, বিশম্বরপুর।
সুনামগঞ্জ।
বিশম্বরপুর।
আর আপনার?
দেশের বাড়ি বগুড়া দুপচাঁচিয়া থানা।
আপনি কি আওয়ামী লীগের রাজনীতি করতেন?
না, রাজনীতি এটা করিনি।
আপনার বাড়ি কেন?
বগুড়া সদর।
বগুড়া সদর। সো Malaysia কোন জায়গা থেকে আইছেন? আপনি কোন জায়গা থেকে আইছেন?
আমি আইছি প্যারাক ডিস্ট্রিক্ট।
আপনি প্যারাক থেকে? আপনি মালুরি।
মালুরি।
আপনি?
জোহের বড়।
আপনি ইপু।
ইপু।
আমার চিনতেন নি কেউ না? টিকটকে দেখেছেন?
টিকটকে দেখতেছি।
টিকটক দেখে আইছি।
সবাই টিকটকে দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ।
প্রতারণার শিকার হয়েছেন না?
না না না
না না
না, প্রতারণা শিকার হয়নি।
হয়েছে না?
না
না না না না
টেটা মেরে দিছি না?
না না না
সরল মানুষ, সরল কথা কয়ে যাক। কোনো সমস্যা তো হয়েছে না? থাকার কোনো
না ভাই, না
না না,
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 সমস্যা হয়েছে না?
থাকা খাওয়ার
কোনো সমস্যা হয় না ভাই।
অনেক ভালো মতোই থাকছি, ভালো মতো খাইছি।
কোনো সমস্যা নেই।
খানা তো নিজের, খানা নিজের, থাকাটা দেন।
তো যাই হোক আর কি,
আমি একটু দেখাই, একটু দেখাই।
অনেক সময় খানা দানা হয় না।
থাকা কিন্তু সমস্যা নাই। প্রচুর লোক, প্রচুর লোক, এই যে প্রচুর লোক আজকে ফ্লাইট। আমার একটা প্রশ্ন হইলো, যাইতেছেন কি লাগে আপনি কোন?
ভাই, আমারে যে কাজের কথা বলছিল ওই কাজে দেয় নাই, কামারে দিছে কাঠের মেলে। আমি ওই কাজ পারি না, এই জন্য চলে যাইতেছি।
কত মাস হয়েছে আইছেন Malaysia?
আমি 5 মাস পড়লো।
5 মাস হয়েছে Malaysia আইছেন। কয় টাকা দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি 6 লক্ষ টাকা দিয়েছি।
কে ধরবেন না তারে?
পাইলে তো দরমি।
তোর বাড়ির এলাকা নিয়ে?
না না, টাঙ্গাইল।
টাঙ্গাইল। আরে 6 লাখ দিয়েছেন।
জি,
তো 5 মাস হয়েছে কত টাকা পাঠাইছেন?
এই লাখ খানিক পাঠাইছি।
লাখ খানি। আইয়ে ন কলিং আবার খুলছে, কয়ে দেন, কয়ে দেন আইতো কোন।
না, আর আসুন না, আর কি এই দেশে আইসে না, না
না অনেকে না আবার নতুন কলিং খুলছে, আসতো পাগল হয়ে গেছে।
আসলে বিপদে পড়বো।
না না আইয়ে না, আইয়েন আইন, এই কথা কই না, মানুষ আর আইতো না।
হ, কইয়া দেবো আওয়ার লাগিয়া।
আপনি যেতেছেন কি লেগা?
আমি যাইতেছি ভাই, কই আনছে দালালে, কই আনছে যে 6 লাখ এই প্রতি মাসে 3000 রিঙ্গিত 4000 রিঙ্গিত বেতন উঠে, কাজের অভাব নাই, কোম্পানিতে ভরপুর কাজ। আয়া দেখি বেতন উঠে মাত্র এই 1000 রিঙ্গিত 872 টাকা ওইরকম বেতন আয়। ওই টাকা তো খানিতেই লাগে, দেশে কি পাঠাম? আবার কিছু কইতে গেলে তো মারবার আয়।
কি কোম্পানিটা?
ওই কায়ু গেলাম।
কত বছর হয়েছেন?
আইসি 2 বছর নাই, 2 বছরের চেয়ে কম।
2 বছর, মোটামুটি 2 বছর কাটাইলেছেন, কিছু টাকা উঠাইছেন নেই?
কি আর কিছু টাকা উঠাইছে, আবার বাড়িতে নিয়ে আইলাম।
কত পাঠাইছেন দেশ?
পাঠাইছি কত, 2 লাখের মতন আইনা লাইছি, আবার 1.5 লাখের মতন দেশ থেকে।
ও আরে প্রবাস রে।
আর কোম্পানি মনে করো যে বাংলা থাকলে যে বাংলা সুপারভাইজার বাংলা লিডার কোম্পানিতে থাকলে ওরা মনে করে যে অগর কোম্পানি এটা, অগর বাপের কেল্লা কোম্পানি, মানে ওই রকম অত্যাচার করে আর কি।
কি হয়েছে? বাপের জন্য কোম্পানি। এই সমস্যাটা কিন্তু ম্যাক্সিমাম লোক আমার কাছে করে, যারা শুধুমাত্র হ্যাঁ
আমি যে কোম্পানিতে ছিলাম ওই কোম্পানিতে একজন আছে মাসুদ নাম, ওর মতো খারাপ লোক মানে মালয়েশিয়ায় নাই কে, এত খারাপ। ও দায়িত্বে আছে, সুপারভাইজার ফোরম্যানের দায়িত্বে আছে, প্রচুর খারাপ ও।
কিছু কিছু বাঙালিদের কারণে নতুন নতুন প্রবাসীরা দেশ চলে যাচ্ছে।
যাই ভাই, রুবেল ভাই ভালো মানুষ।
আপনি যেতেছেন কি লেগা?
আমি আইছি প্রথমেই রুবেল ভাই টিকটক দেখে আইছি, আশা করবেন
মাল দিল যেতেছেন 50 কেজি। আপনি কত বছর Malaysia?
11 বছর আল্লাহ দিলে একবারে যাইতাছি।
আরে সুবহানাল্লাহ, 11 বছর বলে।
হ্যাঁ, দেখ দেখ আল্লাহ দিলে দেশে অনেক কিছু করছি।
আর আপনার কাছে আমার একটা প্রশ্ন, এই যে তারা 4 মাস 5 মাস থাকিতেছে দেশ, তারা কিভাবে কি করলে লং টাইম আপনার মতো 11 বছর থাকতে পারবো? কোন 11 বছর থাকার একটা ফর্মুলা কোন?
এটা তো কইতে পারবো না রে ভাই।
কইতেছেন না, কইতেছেন নাকি রে? আপনার কত বছর Malaysia?
6 মাস।
হ্যাঁ গো
6 মাস। কতবার আছেন দেশ?
দেশে টাকা পাঠাচ্ছি 50,000।
50,000 পাঠাইছেন। 6 মাসে 50,000 পাঠাইছেন, খুব ভালো হয়েছে। 50 লাখ করে নেবেন মেয়ে ঠেলার চোটে। কত বছরে চাইছেন?
50 লাখ করলে কি বিশেষ করবো? 6 মাস।
6 মাসে 50,000। Malaysia কোন জায়গাতে?
আমি থাকতাম মালরি থাকতাম না।
মালরি, মালরি থেকে। কি কারণে জায়গাতেছেন কোন 6 মাস?
আমি 6 মাসে আমি কাজ করছি 1 মাস, বাদ বাকি সময় বসেছিলাম।
কারণ কি?
কারণ কোম্পানিতে যে কোম্পানিতে আছে ওই কোম্পানি আমি চোখেই দেখিনি আজ পর্যন্ত, চোখেই দেখিনি কোম্পানি কোন জায়গায় আছে, আমি কোম্পানি যাইনি।
মানে যে কোনো সই দেন নাই তো, ইয়া আছে এজেন্ট ভিসা নাকি?
এজেন্ট ভিসা না কোম্পানির ভিসা, কিন্তু কোম্পানি যখন আমাদের পাসপোর্ট দেয় না, পাসপোর্ট যখন ভিসা চেতাক হয়েছে তারপরে ফোন দিছিল টাকা লাগবে 2000 রিঙ্গিত লাগবে।
পাসপোর্ট দেন নাই?
তো আমি 2000 রিঙ্গিত কই থেকে দেবো? 2000 রিঙ্গিত দিলে আমি বাড়িতে যেতে পারবো। আমি পাসপোর্ট পাওয়ার পরেও কি কাজ শিওর পাবো তা পাইবো না এটাকে আমি জানি না।
না পারবেন না তো।
আমি বাড়ি থেকে 30,000 টাকা নিয়ে আসে 5 মাস বসে খাইছি আমি।
ও আয়া ভিডিও না করলে ফ্লাইট ক্যান্সেল করে দেবো। আয়া হ্যাঁ, দেশে বাড়ি কই?
হ্যাঁ আর
সালাম আলাইকুম, আমার দেশ বাড়ি জামালপুর,
জামালপুর। কোন থানা?
মেলান্দহ থানা।
মেলান্দহ থানা। Malaysia কোন জায়গা থেকে আইছেন?
Malaysia আইছি কেলেতে।
কেএল থেকে আইছেন? আমার চিনেন কেমনে?
আমি চিনি আপনারে আরেকজনের দিয়ে।
আরেকজনের মাধ্যমে আইছেন বা আরেকজনে কি আমার কাছ থেকে গেছে নাকি দেশে?
হ্যাঁ হ্যাঁ, আপনার দিয়ে গেছে, পরে ওর কাছে শুই না, পরে আপনার নাম্বার নিচে নিয়ে আয়ের পরে আপনার সাথে যোগাযোগ করে।
কোনো সমস্যা হয়েছে না ভাই?
না, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় নাই গা।
আজকে কয় তারিখ?
আজকে 2 তারিখ।
2 তারিখ। আজকে রাত্রে আপনাদের ফ্লাইট। তো যাইতে আপনার Malaysia কত বছর?
Malaysia আমি আইছি রানিং 5 মাস হইতে পড়ছে আর কি।
তো যাইতেছেন কি লেগা?
যাইতাছি গিয়া আমার সাথে দালালেরা বেমানি করছে, বেমানি করছে।
কি বেমান করছে?
আপনার ডাইরেক্ট কোম্পানি, ভালো কাজ, বেতন ভালো হবো, ভিসা কামা 2 বছর পর ছুটি হলে সব কোম্পানি কোম্পানি দিব করে আইসি পাঠাই দিছে।
হুম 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 আহ কি আরে কি অফার দিছে রে।
এনকা পরে রেজেন কোম্পানি, এটা আপনার কাজও দেয় না।
হ্যাঁ হ্যাঁ
4 মাস বসে থেকে খাইছি, কোনো টাকা পয়সা পাইনি বাড়িতে না, আরো 20-25 হাজার টাকা নিয়ে খাইছি।
হ্যাঁ
লাগানো হয়েছে।
নেওয়ার পরে ইনুকে তো কাজ করিনি, 4 মাসের মধ্যে 10 দিন কাম করছি মাত্র।
আয় না আবার কলিং করছে। আয় আয়।
চলো চলো।
আমরা কি জান কইবেন কইছিলেন?
হ্যাঁ, আমি একটু কম কি আমার এই কোম্পানি কই আনছে কাজ থাকুক বা না থাকুক 1500 টাকা বেসিক দেবো, মানে কাজ করলে মানে 1500 টাকা বেসিক তো দেয় না, যদিন কাজ করবো ওই দিনের টাকা দেয়।
কি কথা কইবেন কোন? হুম হুম দেয় না,
সপ্তাহে 2 দিন 3 দিন ডিউটি করায়, আর বাকি দিন রুমের মধ্যে শুয়ে থাকি। আর এমন কোনো কোম্পানি আছে যে তুমি গ্রুপ খুলছে ওরা, যে বয়স দিলে কাজ হবো আর বয়স না দিলে কাজ নাই। একদিন দেয় 11টায় কাজ, একদিন 12টায়, একদিন 1টায়, একদিন 2টার, মানে ওরার চুক্তি মতো ওরা কাজ করায়, ওরা চুক্তি ছাড়া ওরা কাজ করায় না।
মানে বেসিক নাই যে প্রতিদিন কাজ আছে এমন কোনো সিস্টেম নাই।
না না, এই সপ্তাহে বললাম না যে সপ্তাহে 3 দিন, 2 দিন, 4 দিন, এর বেশি কাজ করায় না।
গ্রুপে বয়স আজকে কাজ আছে এতটা সময় আসেন।
হ্যাঁ হ্যাঁ, গ্রুপে বয়স দেয় একদিন দেয় 9টার সময়, তুই ঘুমে থাকো না বলতে পারো তাহলে তো কাজ নাই। আরেকদিন দেবো 12টায়, একদিন 1টায়, একদিন 2টায়, মানে ওইরকম কাজ দেয় company.
হুম I Calling I calling খুলছে, আইন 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 অবস্থা দেখছি না
আয়েন আয়েন, চালো চালো আয়েন, Malaysia আয়েন। আর দেখেন অবস্থা, বাইরের অবস্থা কি এরকম থাকে নাকি দেখেন।
আরে তো যা হোক, কথা হইলো ওই যে নতুন আমার যে টিকটকে সবাই দেন, টিকটকে একটা গুতা মারে দেন, ওই একটা গুতা মারে দিলে ফলো হয়ে যাবে, ঠিক আছে? তো ভালো থাকবেন, হ্যাঁ।